প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা রয়েছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ক্যাম্পাস আশুলিয়াতে। তো আশুলিয়া ড্যাফোডিলের ঠিক উল্টা পাশে একটা ল্যান্ড শেয়ার ভিত্তিতে বিল্ডিং নির্মাণ করা হচ্ছে, যেখানে ল্যান্ড শেয়ারটা মাত্র 12 লাখ টাকায় কিনতে পারবেন। তো এই ল্যান্ড শেয়ারের সাথে আপনি কি কি পাচ্ছেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দর্শক, এখানে ল্যান্ড শেয়ারের সাথে থাকছে 1700 প্লাস ফ্ল্যাট, কার পার্কিং, 4 bedroom, drawing, dining, bathroom 3টা, বারান্দা, 5 কাঠা জমির উপরে 2টা ইউনিট করা হবে, G+9, 10তলা, সামনে 25 ফিটের রাস্তা, সুপরিসর খোলামেলা জায়গা। যারা ক্রয় করতে আগ্রহ আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। দর্শক, এটা 2 মাস পরে কাজ শুরু হবে, ডিসেম্বর নাগাদ। 1722 বর্গফুটের ফ্ল্যাট এগুলো। আমরা আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে উপস্থাপন করছি এই কারণে যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্ল্যান পাশের জন্য জমা দেওয়া হয়েছে, শীঘ্রই প্ল্যান পাস হয়ে যাবে। যারা ক্রয় করতে আগ্রহ আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলবেন। এখানে উত্তরা দিয়াবাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এলিভেটর এক্সপ্রেসওয়ে যেটা আশুলিয়া যাচ্ছে, এটা হচ্ছে দিয়াবাড়ি। তো দর্শক, দিয়াবাড়ি কিন্তু এখান থেকে খুবই কাছে। যদি একটা ব্রিজ হয়ে যায় তাহলে 5 মিনিটের মধ্যে আপনি দিয়াবাড়ি চলে যেতে পারবেন। বর্তমানে আপনাকে একটু ঘুরে গেলেও 10 মিনিটের মধ্যে কিন্তু দিয়াবাড়িতে যাওয়া যায়। তো এতটাই কাছে ঢাকা শহর থেকে, মিরপুর থেকে মাত্র 20 মিনিটের দূরত্ব, উত্তরা থেকেও সেম 20 মিনিট লাগে আপনার এই জায়গাটাতে আসতে। তো যারা কিনতে আগ্রহ আছেন প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলবেন। তো দর্শক, আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি বাংলাদেশের অন্যতম বড় একটা ক্যাম্পাস ইউনিভার্সিটির, এটা হচ্ছে ড্যাফোডিল। আশেপাশে কিন্তু অনেক ইউনিভার্সিটি রয়েছে, সিটি ইউনিভার্সিটি থেকে শুরু করে ব্র্যাক ইউনিভার্সিটির ডোম প্লাস আরও অনেক 7-8টা ইউনিভার্সিটি কিন্তু আশেপাশে রয়েছে। এখানে কিন্তু ভাড়ার চাহিদাও প্রচুর। আপনি চাইলে যদি বিল্ডিং কমপ্লিট করে থাকেন ভাড়াও দিতে পারবেন, বা নিজে থাকতে চাইলে নিজে থাকতে পারেন। অনেকে আছেন যার ছেলে মেয়ে এখানে পড়ে, তারাও কিন্তু এখানে ফ্ল্যাট কিনতে পারেন। খুব কম মূল্যে মাত্র 12 লক্ষ টাকায় কিন্তু আপনি শেয়ারটা পেয়ে যাচ্ছেন। আর বাকিটা কিন্তু আপনার 2 থেকে 3 বছরের কিস্তির মধ্যেই কিন্তু পরিশোধ করে আপনি বিল্ডিংয়ে উঠে যেতে পারবেন। তো সরাসরি কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিকের সাথে কথা বলুন।